লাগে। কিন্তু আপনারা কি করেন যে পঞ্চাশ দেরাম বাঁচানোর জন্য তিন মাসের পুলিশ ক্লিয়ারেন্স না করে এক মাসের পুলিশ ক্লিয়ারেন্স করে নিয়ে আসেন। কি হয়, আপনারা পুলিশ ক্লিয়ারেন্স করে নিয়ে আসার পরে মোফা অ্যাটাস্টেশন করার পরে যখন আপনি বুলগেরিয়া এমবেসি অ্যাটাস্টেশন হোক, রোমানিয়া এমবেসি অ্যাটাস্টেশন হোক, অথবা স্লোভাকিয়া অথবা পর্তুগাল, যে দেশেরই হোক, আপনারা যখন এমবেসি অ্যাটাস্টেশন করবেন ততক্ষণে যে এক মাসের পুলিশ ক্লিয়ারেন্স আপনারা করেন সেটা মেয়াদ কিন্তু চলে যায়। তাই আমি অনুরোধ করব যারা আরব আমিরাতে প্রবাসীরা আছেন, আপনারা পঞ্চাশ দেরাম বাঁচানোর জন্য কখনো এক মাসের পুলিশ ক্লিয়ারেন্স করবেন না। আপনি যেখান থেকেই করবেন তাদের সাথে অবশ্যই আগে একটা বিষয় ক্লিয়ার করে নেবেন যে আপনার তিন মাসের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। কারণ যারাই আমাদের কাছে আসতেছেন, আমরা ম্যাক্সিমাম মানুষকে দেখতেছি যে এক মাসে পুলিশ ক্লিয়ারেন্স করে নিয়ে আসেন, তখন দেখা যায় যে ওই এক মাসে পুলিশ ক্লিয়ারেন্সে আপনার কাজটা কমপ্লিট করা সম্ভব হয় না, পরবর্তীতে আবার তিন মাসের পুলিশ ক্লিয়ারেন্স করতে হয়, যার ফলে দেখা গেছে যে আপনার ক্ষতিটা বেশি হয়। যেখানে আপনি পঞ্চাশ দেড়হাম বাঁচানোর জন্য এক মাসেরটা করতেছেন, সেখানে আপনার খরচ আরো ডাবলের উপরে ডাবল হইতেছে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেয়ার করবেন। তো আমি আপনাদেরকে এইমাত্র জাস্ট আমাদের কাছে এটা মফা অ্যাটাস্টেশন হয়ে আছে। প্রথমে আমরা পুলিশ ক্লিয়ারেন্স করছি, পুলিশ ক্লিয়ারেন্স করার পরে আমরা মফার জন্য অ্যাপ্লাই করছি। তো এটা এখন মফা অ্যাটাস্টেশন হয়ে আসছে, আমি জাস্ট আপনাদেরকে এখন দেখাইতেছি। এর পরবর্তীতে আমরা এটা কি করব যে এমবেসি অ্যাটাস্টেশন করব, ঠিক আছে। এটা হলো রোমানিয়ার জন্য, আমি আপনাদেরকে জাস্ট দেখাই। প্রথমে এটা পুলিশ ক্লিয়ারেন্স করা হয়েছে, এখন আমরা এটা রোমানিয়ার এমবেসি অ্যাটাস্টেশন করব, ঠিক আছে। তো যারাই আরব আমিরাতে আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa দুবাইতে আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine.